আসসালামু আলাইকুম এভরিওয়ান এভরিওয়ান আজকে ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন, মোবাইল, ল্যাপটপ, পিসি এর মাধ্যমে আপনি একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি সিম্পলি ফেসবুকের ওপর একটি ক্লিক করে দিবেন। তো ফেসবুকের ওপর ক্লিক করা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপর একটি ক্লিক করে দিবেন। এর উপর ক্লিক করার পর আবারও দেখতে পাচ্ছেন একটি ওয়েব পেজ এসেছে। এখানে আপনি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনি আপনার ফার্স্ট নেম এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি আপনার বার্থডে ডেট দিয়ে দিবেন। তো এখানে আমি আমার বার্থডে ডেট দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি আপনার জেন্ডার দিয়ে দিবেন, অর্থাৎ আপনি ফিমেল নাকি মেল, এখান থেকে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে মেল দিয়ে দিচ্ছি। এখান থেকে মেল দেওয়ার পর আপনি সিম্পলি নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যদি মোবাইল নাম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। আর যদি আপনি মোবাইল নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখানে জিমেল অ্যাকাউন্ট দিবেন। তো যেহেতু আমি যেহেতু জিমেল অ্যাকাউন্ট দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটা ক্রিয়েট করব সেজন্য আমি sign up with email address এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আপনি আপনার জিমেলটা এখানে দিয়ে দিবেন। তো এক্ষেত্রে আপনাদের সবার প্রশ্ন, ভাই আমার জিমেল কি, আমি এটা কীভাবে জানবো? তো আপনার জিমেল কি এটা কীভাবে জানার জন্য আপনি আপনার ফোন থেকে চলে যাবেন জিমেল অ্যাপ্লিকেশনে। জিমেল অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার জিমেলের লোগো আছে, এই লোগোর উপর একটি ক্লিক করে দেবেন। লোগোর উপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আপনার জিমেল, অর্থাৎ আমার এখানে যে জিমেলটা কানেক্ট করা আছে সেটি হলো সিফাত হোসেন একশো বিশ at the rate Gmail dot com. তো আপনি আপনার নামের সাথে কিছু এরকম সংখ্যা দেখে আপনি দেখতে পারবেন একটা জিমেল ডট কম। তো আমি এখানে আমারটা পেয়ে গেলাম। তো চলেন আমি এটা দিয়ে আপনাদেরকে করিয়ে দেখাই। তো আমি এখানে আবার ফেসবুকে গেলাম। তো আমি এক্ষেত্রে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
এভাবে আপনি আপনার জিমেলটা দেওয়ার পর আপনি সিম্পলি নেক্সট বাটনে একটি ক্লিক করে দিবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, অর্থাৎ আপনার সংখ্যা, প্যাটার্ন, বড় হাতের ছোট হাতের সব অক্ষর মিলে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সিম্পলি এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ, সেভ নামে একটি অপশন আছে, আইটি আছে not now. তো আপনি এখানে সেভ বাটনে একটি ক্লিক করে দেবেন। সেভ বাটনে ক্লিক করার পর এখানে আপনারা তাদের কিছু ফেসবুকের দিক নির্দেশনা দিয়েছে, তো এগুলো চাইলে আপনি পড়তেও পারেন, নাও পড়তে পারেন। তো এখানে আমি I এগ্রিতে ক্লিক করে দিচ্ছি, আপনারাও এখানে I agree, অর্থাৎ এটার বাংলা হচ্ছে আমি সম্মত, তা আপনি এখানে এটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে। একটু লোড নেওয়ার পরেই আপনি দেখতে পারবেন যে এরকম এসেছে। এখানে কি বলা হয়েছে, to confirm your account enter the five digit code that we send to Sifat Hossain একশো বিশ at the rate Gmail dot com. অর্থাৎ আমরা একটু আগে যে জিমেলের ইমেলটা দিলাম সেই ইমেলে একটি ভেরিফিকেশন কোড পাঠিয়েছে, সেই কোডটা আমাদেরকে দিতে হবে। তো সেই ভেরিফিকেশন কোডটা কীভাবে পাবেন, সেই ভেরিফিকেশন কোডটা পাওয়ার জন্য আমাদের চলে যেতে হবে জিমেল অ্যাপ্লিকেশনে। তো জিমেল অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুকে থেকে একটি মেসেজ এসেছে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেসবুকের সেই পাঁচ ডিজিটের কোড। তো আমরা এই কোডটি ফেসবুকে বসিয়ে দিচ্ছি। এখান থেকে আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনি এখানে যেয়ে ফেসবুকে যাবেন, ফেসবুকে যেয়ে সেটা পেস্ট করে দেবেন। তো সেটা ছিল, তো আমি এখানে নম্বরটা পেস্ট করে দিচ্ছি, অর্থাৎ আমি আমার ভেরিফিকেশন নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো এখান থেকে সিম্পলি আমি নেক্সট বাটনে ক্লিক করে দেব। নেক্সট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন একটু লোড হচ্ছে। একটু লোড হয়ে এই তো আমাদের এই তো আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান। এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইল পিকচার এখন দিতে পারেন বা পরেও দিতে পারেন। তো আমি এখন প্রোফাইল পিকচার দেবো না, আমি এখানে স্কিপ বাটনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to Facebook Sifat, let's start customization your experience. তো এখান থেকে আপনি নট নাওতে একটি ক্লিক করে দিবেন, এখান থেকে স্কিপে ক্লিক করে দিবেন, এখান থেকে অ্যাড your friend, অর্থাৎ আপনি চাইলে কিছু ফ্রেন্ড অ্যাড করতেও পারেন, আবার অনেকের নো ফ্রেন্ড সাজেশনও আসতে পারে। তো এটা কোনো প্রবলেম নেই। এখান থেকে আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা ডান।
দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক একাউন্ট ক্রিয়েট করা ডান। এক্ষেত্রে আমি এই ভিডিওতে ফেসবুক একাউন্ট কিভাবে ক্রিয়েট করলেন সেটি দেখাইলাম এবং পরের ভিডিওতে আমি বিস্তারিত ফেসবুকে কিভাবে আপনি আপনার ওয়ার্ক ওয়ার্ক প্লেস অর্থাৎ আপনি যেখানে কাজ করেন সেটা বর্ণনা দিবেন, আবার আপনি কোন বিদ্যালয়ে পড়ালেখা করেছেন সেটি যোগ করবেন, কিভাবে প্রোফাইল পিকচার আপলোড করবেন, কভার ফটো আপলোড করবেন সেই সম্পর্কে বিস্তারিত আরও ভিডিও নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।